আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এইবার কথা বলবো ব্রিটিশ সিটিজেনশিপ রিকনসিডারেশন নিয়ে। ওখানে অনেকে ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেন, রিফিউজ হয়ে যায়, সেই ক্ষেত্রে রিকনসিডারেশন একটা সুযোগ থাকে। সুতরাং আপনারা যদি রিফিউজ হয়ে যায় সেক্ষেত্রে রিকনসিডারেশন করতে পারবেন, এটা একটা ফিজ রয়েছে। রিকনসিডারেশন কখন করা যায়? হোম অফিস যখন তা আপনার অ্যাপ্লিকেশন অ্যাসেস করতে ভুল করে, কোনো ফ্যাক্ট যদি মিস ইন্টারপ্রেট করে যা, অথবা কোনো সব এভিডেন্স দেওয়ার পরে সেই এভিডেন্সগুলো তারা বিবেচনা না করে, যারা প্রসিজারাল ইস্যু থাকে, কোনো কোয়েশ্চেন করার পরে পর্যাপ্ত সময় না দেওয়া থাকে, তারপরে ইনকারেক্টলি অ্যাপ্লাই ল বা পাবলিশ পলিসি বা গাইডেন্স যদি তারা ইনকারেক্টলি অ্যাপ্লাই করে বা পলিসি তারা ঠিকমতো বিবেচনা না করে, ক্যারেক্টার বা গ্রাউন্ডস যেটা ক্রিমিনাল কনভিকশন যেটা বাতিল হয়ে গেছে অথবা মিস্টেকেন আইডেন্টিটি হয়েছে কোনো কারণে, অন্য আরেকজনের ভুল মানে শাস্তি আপনার জন্য বিবেচনা করছে, এই ধরনের কোনো কিছু থাকে, সুতরাং সেই ক্ষেত্রে রিকনসিডারেশনের জন্য হোম অফিসে আবেদন করা যায় যখন আপনার ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে। Burden of proof is on to prove the above, যেগুলি বললাম আর কি, অ্যাপ্লিকেন্টের উপরে আর কি। এইসব যদি থাকে অ্যাপ্লিকেন্টে প্রমাণ করতে হয় যে আপনি নির্দোষ, সব কিছু ঠিক আছে, হোম অফিসের না, এটা খেয়াল করবেন, বা হোম অফিসে যেখানে অ্যাপ্লাই করে সেখানে না। এবং হোম অফিস তারা কিছু সিচুয়েশন থাকে তারা ডিসক্রিশন ইউজ করতে পারে আপনার জন্য এইসব ক্ষেত্রে, বিশেষ করে সিটিজেনশিপের ক্ষেত্রে। তবে আপনি এই সিটিজেনশিপের জন্য শুধুমাত্র আপনি দ্বিমত পোষণ করছেন সেই জন্য আপনি রিকনসিডারেশন রিকোয়েস্ট করতে পারবেন না ব্রিটিশ সিটিজেনশিপের জন্য। রিফিউজাল রিকনসিডারেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য ফিজ রয়েছে বেশ বেশি ফি, যেটা আগে ছিল কম, অনেক কম, এখন হয়ে গেছে চারশো বিরাশি পাউন্ড হলে ফিজ। হ্যাঁ, ডেডলাইন নাই এটা কবে রিকনসিডারেশন করবেন, তো ইউজুয়ালি তিন মাসের মধ্যে আপনি রিকনসিডারেশনের জন্য অ্যাপ্লাই করবেন। টিপিক্যালি হচ্ছে চারশো বিরাশি পাউন্ড ন্যাচারালাইজেশন কিংবা রেজিস্ট্রেশন, এবং পাঁচশো উননব্বই পাউন্ড এটা যদি আপনি রিকনসিডারেশনের জন্য বলেন, right certificate of entitlement to right of abode, অর্থাৎ রাইট অফ অ্যাবোর্ডের জন্য যখন আপনি রিকনসিডারেশনের জন্য অ্যাপ্লাই করবেন পাঁচশো উননব্বই পাউন্ড, ন্যাচারালাইজেশন সিটিজেনশিপের জন্য চারশো বিরাশি আর পাঁচশো উননব্বই পাউন্ড রাইট অফ অ্যাবোর্ডের জন্য এটা ফিস। অনেক সময় দেখা যায় তারা সিটিজেনশিপের ক্ষেত্রে দেখা যায় তারা সিটিজেনশিপ দিয়েও দেয়, রিফিউজালটা পরিবর্তন করে যায়, কিন্তু এগুলোর জন্য রিয়েল গ্রাউন্ডস থাকে আর কি। এবং রিকনসিডারেশন রিকোয়েস্ট ফর্ম রয়েছে, আপনি ফিল আপ করতে হবে, চিঠি লিখলে হবে না, হোম অফিস এটা দিয়ে দেয়। ফর্মটা হচ্ছে কি N R request for reconsideration of decision to refuse British citizen British citizenship, N R ফর্মটা। এবং সাপোর্টিং আপনি যখন অ্যাপ্লাই করবেন এই এনআর ফর্মটা ফিল আপ করবেন, তারপরে সাপোর্টিং ডকুমেন্টস দিবেন, পোস্টে আপনি অ্যাপ্লাই করবেন। রেসপন্সের জন্য সেভারাল উইকস তারা লাগে, কয়েক সময় কয়েক মাসও লাগে। যদি এগ্রি হয় তাহলে আপনাকে জানাবে রিফিউজালের জন্য যে এই কারণে আমরা ইয়ে করলাম, ভুল করেছিল, আমরা আপনার সিটিজেনশিপ মঞ্জুর করলাম। সুতরাং রিকনসিডারেশন অবশ্যই করবেন। সিটিজেনশিপ যখন রিফিউজ হয়ে যায় কোনো কারণে, আপনি যদি মনে করেন যে যে স্ট্রং গ্রাউন্ড, তাহলে অবশ্যই অবশ্যই করবেন, যেগুলো বিবেচনা করলাম নিজ দায়িত্বে করবেন এবং দেখে নিয়েন, এক্সপার্টের ওপিনিয়ন নেবেন। আসসালামু আলাইকুম।